মৃত্যুর পরও ব্যাংকে আপনার টাকা রয়ে যায় অথচ আমরা আমাদের জীবনদশায় খরচ করার জন্য প্রয়োজনীয় টাকা পাই না একজন চীনা বিত্তমান মারা গেলেন ভদ্রলোকের বিধবাশ্রী দুইশো কোটি টাকার মালিক হয়ে তার মৃত স্বামী ড্রাইভারকে বিয়ে করে ফেললেন বিবাহিত ড্রাইভার মনে মনে বললেন এতদিন জানতাম আমি আমার মালিকের জন্য কাজ করেছি এখন দেখে আমার হৃদয়বান মালিকই আমার জন্য শ্রম দিয়ে গেছেন নিরট সত্যটি হচ্ছে অধিক ধনবান হওয়ার চেয়ে ধীর্ঘ জীবন লাভ করা বেশি জরুরি তাই অধিক ধনবান হওয়ার জন্য অবিরাম শ্রম না দিয়ে ধীর্ঘ এবং সুস্থ জীবন যাপন করার চেষ্টা করা উচিত এবং নিজেকে সেভাবে গড়া উচিত আমাদের জীবনের নানা ঘটনাতেই এই সত্যটি মর্মে মর্মে উপলব্ধি করা যায় দামি এবং অনেক সুবিধা সম্পন্ন একটি মোবাইলের ফোনের সত্তর পার্সেন্টই অব্যবহৃতই থেকে যায় একটি মূল্যবান এবং দ্রুতগতি গাড়ি সত্তর পার্সেন্ট গতির কোনো দরকারই হয় না প্রাসাত্তুল্য মহামূল্যবান অট্টালিকার সত্তর পার্সেন্ট অংশে কেউ বসবাস করে না কারো কারো এক আলমারি কাপড় চোপড়ের বেশিরভাগ কোনোদিনই পড়াই হয়ে ওঠে না সারা জীবনে পরিশ্রমলব্ধ অর্থে সত্তর পার্সেন্ট আসলে অপরের জন্যই আপনার জমানোর অর্থ যাদের জন্য রেখে যাবেন বছরে একবারও আপনার জন্য প্রার্থনা করার সময় তাদের হবে না তাহলে করণীয় কি অসুস্থ না হলেও সুযোগ থাকলে মেডিকেল চেক আপ করুন অতিরিক্ত দুশ্চিন্তা করবেন না মানুষকে ক্ষমা করে দিন রাগ পুষে রাখবেন না মনে রাখবেন কেউই রক্তটা মানুষকে পছন্দ করে না আড়ালে আবডালে পাগলা বলে ডাকে পিপাসার না হলেও পানি পান করুন শরীরের কার্যক্রম স্বাভাবিক রাখতে এর বিকল্প নেই সিদ্ধান্তটি সঠিক জেনেও কখনো কখনো ছাড় দিতে হয় যতই বয়স হোক না কেন আর যতই ব্যস্ত থাকুক না কেন জীবনসঙ্গীকে মাঝে মাঝে নির্বিলি কোথাও নিয়ে হাত ধরে হাঁটুন হোটেলে খাওয়াতে না পারলে বাদাম বা ঝালমুড়ি খান আর তাকে বুঝতে দিন সেই আপনার সবচেয়ে আপন কারণ আপনার সব রকম দুঃসময় সেই পাশে থাকে বা থাকবে ক্ষমতাদর হলেও বিনয়ী হন সুযোগ পেলেই পরিবার পরিজন নিয়ে সামর্থ্য অনুযায়ী নিজের দেশকে এমনকি ভিন্ন দেশকে দেখতে বেরিয়ে পড়ুন ধনী না হলেও তৃপ্ত থাকুন মনে রাখবেন সকল ধনী লোক কিন্তু মানসিক শান্তিতে থাকে না মাঝে মাঝে ভোরের সূর্যোদয় রাতের চাঁদ এবং সমুদ্র দেখতে ভুল করবেন না বৃষ্টি জলে বছরে একবার হলেও ভিজবেন আর দিনে একবার গায়ে রোদ লাগাবেন মাঝে মাঝে উচ্চস্বরে হাসবেন জীবন তো একটাই একে পরিপূর্ণভাবে বাঁচার চেষ্টা করুন ধন্যবাদ